ইডলি এবং ধোসা সম্ভবত দক্ষিণ ভারতীয় খাবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, কিন্তু এগুলো কতটা স্বাস্থ্যকর জানেন কি? ইডলি নাকি ধোসা, সকালের জলখাবারে কোনটি খাওয়া ভালো? এই খাবারগুলি নিয়মিত খেলে কি হয় জানেন? সকালের জলখাবারে রোজ দুধ ওটস খেতে কার ভালো লাগে? স্বাদ বদল করতে মাঝে মধ্যে দক্ষিণী খাবারও খাওয়া হয়। তেল মশলা বিশেষ নেই, পেটের জন্য ভালো। রাস্তার ধারে তৈরি রোল, চাউমিন কিংবা মোমোর চেয়ে এই ধরনের ফার্মেন্টেড খাবার যে ভালো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ইডলি ধোসায় তেল মশলা বিশেষ নেই, তবু রোজ খেলে পেটের বারোটা বাজতে পারে, কেন জানেন? চলুন আজকে আমি এই ভিডিওতে এই সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। দক্ষিণ ভারতের একটি অতি জনপ্রিয় খাবার ইডলি। চাল দিয়ে তৈরি এই উপাদানে অঢেল গুণাগুণ। একেবারে তেল মশলা ছাড়া এই খাবার ভারতের বিভিন্ন অঞ্চলেই ভীষণ জনপ্রিয়। পেট ভর্তি এই খাবার নিয়মিত খেলেই শরীরে এমন কিছু উপকার হবে যা জানলে সত্যিই অবাক হবেন। বহু কঠিন সমস্যা থেকে মুক্তি দিতে পারে এই খাবার। এর এমন কিছু গুণাগুণ রয়েছে যাদের দীর্ঘমেয়াদী সমস্যাতেও উপকার মেলে। ইডলি হলো দক্ষিণ ভারতের একটি জনপ্রিয় খাবার যা তৈরি হয় সিদ্ধ চালের আটা দিয়ে। এই খাবারকে ভাপা পিঠার দূর সম্পর্কে আত্মীয় বলা চলে। সকালে ব্রেকফাস্ট বা দুপুরে লাঞ্চেও এই খাবার খান অনেকেই। এই খাবারের কোনো তেল মশলা থাকে না বলে যাদের পেটের সমস্যা রয়েছে তাদের কোনো দুশ্চিন্তা ছাড়াই তারা অনায়াসে খেতে পারেন দক্ষিণ ভারতীয় এই খাবারটি। ইডলি ফাইবার সমৃদ্ধ, এটি বদহজম দূর করতে অত্যন্ত সাহায্য করে। একটি ইডলিতে দুই গ্রাম পর্যন্ত ফাইবার থাকে। দিনে চার থেকে পাঁচটি ইডলি খেলে সারাদিনে প্রয়োজনীয় ফাইবারের ছত্রিশ পার্সেন্ট গ্রহণ করা যায়। এটি একটি কম গ্লাইসেমিক খাবার, যার অর্থ এটি ধীরে ধীরে ভেঙে যায় এবং রক্তে শর্করার মাত্রা বাড়তে দেয় না। তাই বলা যেতে পারে যে ব্লাড সুগারের রোগীদের জন্য অত্যন্ত উপকারী ইডলি। এছাড়া হার্ট ভালো রাখতে সাহায্য করে ইডলি। নিয়মিত ইডলি খেলে হার্ট ভালো থাকে। ইডলিতে তেলের ব্যবহার হয় না। এছাড়া এতে স্যাচুরেটেড ফ্যাট এবং উচ্চ ফাইবার থাকে। এটি কোলেস্টেরলের কমাতে অত্যন্ত সাহায্য করে। ইডলিতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফলেট থাকে, যা হৃদরোগকে দূরে রাখতে সহায়তা করে। তাই ইডলি খেতে ইচ্ছা না করলেও স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন অবশ্যই খেতে হবে, কারণ ইডলি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সকালে জলখাবারে ইডলি খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়।
এটি সারা রাত বা আট থেকে ন ঘন্টা ভিজিয়ে রেখে তৈরি করা হয়, অর্থাৎ এটি দীর্ঘক্ষণ ধরে ফার্মেন্ট করা হয়। এই মিশ্রণটি ফার্মেন্টেশন প্রক্রিয়ার ফলে আমরা প্রোটিন পুষ্টিগুণ বেশি পাই। তাছাড়া কোনো অসুস্থতা থাকলে এটিও খাওয়া যায়। এটা অসুস্থদের জন্য সেরা খাবার। ভাত, রুটি, ধোসা, পুরির তুলনায় ইডলিতে ক্যালোরির অনেক কম থাকে, কারণ ইডলি সবচেয়ে সহজপাচ্য। এতে ফাইবারের পরিমাণ বেশি থাকে, এটি হজমে সাহায্য করে। ইডলি খেলে কোষ্ঠকাঠিন্য, গ্যাসের মতো হজম সংক্রান্ত সমস্যা হয় না। এটি আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। তবে আপনারা জানলে অবাক হবেন, ওজন কমাতে অত্যন্ত সাহায্য করে এই ইডলি। ইডলি খুব দ্রুত হজম হয়ে যায়, যেহেতু এই খাবার একটু ভিন্নভাবে তৈরি করা হয় বলে, তাই এটি বানানোর প্রক্রিয়াটার জন্য এই খাবার খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। এই খাবারে প্রচুর পরিমাণে আয়রনও থাকে। রোগা হতে গেলে আর না খেয়ে থাকার প্রয়োজন নেই, বরং ইডলি খেলেই হুড়মুড়িয়ে ওজন কমবে। ইডলিতে অত্যন্ত কম পরিমাণে ক্যালোরি থাকে, যাতে ওজন বাড়ে না, বরং পেট বহুক্ষণ পর্যন্ত ভরা থাকে। যেহেতু ইডলি স্টিমে তৈরি করা হয়, তাই এতে শরীরে কোনো ক্ষতিও হয় না, বরং একে আরও স্বাস্থ্যকর করতে ইডলির মধ্যে পছন্দের মতো সবজি ও ডালও দিয়ে দিতে পারেন। এরপর বলি ইডলি নাকি ধোসা, সকালের জলখাবারে কোনটি খাওয়া ভালো, পুষ্টিগুণে এগিয়ে কে? চাল ডাল বেটে সেই মিশ্রণ মজিয়ে ভাপিয়ে তৈরি করা হয় ইডলি। ধোসা অবশ্যই ভেজেই হয়, কিন্তু তাতেও তেল থাকে নামমাত্র। দুই খাবারই বেশ জনপ্রিয়, কিন্তু স্বাস্থ্যের কথা ভাবলে প্রাতরাশে খাবেন কোনটি? চাল এবং ডাল দিয়ে তৈরি হয় ইডলি। ক্যালোরির পরিমাণ কম, তেল লাগেও না, আর ডাল থাকায় এতে মেলে প্রোটিন, পাওয়া যায় ভিটামিন এবং খনিজ। যেহেতু এটি চাল ডাল বাটার মিশ্রণ মজিয়ে নেওয়ার পর তৈরি হয়, সেই কারণে এটি পেটের পক্ষেও ভালো, সহজপাচ্য। ইডলির সঙ্গে দেওয়া যে সাম্বার, নারকেলের চাটনি, সবজি মিশ্রিত সাম্বার ডাল মেলে প্রোটিন, ভিটামিন এবং খনিজ। নারকেলের চাটনি স্বাস্থ্যকর ফ্যাটের উৎস। ইডলির মিশ্রণ তৈরিতে যেহেতু চালের ব্যবহার হয়, এতে মেলে কার্বোহাইড্রেট, যা শক্তি যোগাতে সাহায্য করে। এরপর বলি ধোসা। ধোসা পেট ভরানোর মতো খাবার। ভিজিয়ে রাখা চাল এবং ডাল বেটে মিশ্রণটাকে মজিয়েই তৈরি করা হয় ধোসা। মুচমুচে ধোসা মশলা বা পুর দিয়ে বা না না দিয়ে দুইভাবেই খাওয়া যায়। তো স্বাদের দিক দিয়ে বিচার করলে অনেকেই ইডলির চেয়ে ধোসাকে এগিয়ে রাখবেন। ধোসার পুর নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা চলে। বাদাম থেকে রকমারি সবজি এতে যোগ করা যায়। প্রাতরাশ এবং শরীরচর্চার আগে খাবার হিসেবে ধোসা বেছে নেওয়া যায়। ধোসার সঙ্গেও সাম্বার, নারকেল এবং টমেটোর চাটনি পরিবেশন করা হয়। ফলে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং খনিজ সমস্ত চাহিদাই পূরণ হয় ধোসা খেলে। কিন্তু ইডলি বা ধোসা দুই স্বাস্থ্যকর খাবার তালিকায় পড়ে। তবে ইডলি যেমন তেলে বা মাখনে ভেজে ফ্রায়েড ইডলি হিসাবে খেলে ক্যালোরির পরিমাণ বাড়বে, ধোসাতেও তেমন চিজ মাখন জুড়লে ক্যালোরি বাড়বে। ওজন কমাতে বা পেটের স্বাস্থ্য ভালো রাখতে খেতে হলে প্রথাগতভাবে এটি তৈরি করা দরকার। হালকা খিদের জন্য ইডলি ভালো, কারণ একটি বা দুটি বা তার বেশ প্রয়োজন মতো তা খাওয়া যায়। শরীরচর্চা করার আগে একটা ইডলি খেয়ে নিতে পারেন কেউ, তবে প্রাতরাশে ভরপেট কিছু খেতে চাইলে ধোসা ভালো। পছন্দ মতো পুর এতে যোগ করা যায়, প্রোটিন ফাইবারের মাত্রা বাড়িয়ে নেওয়া যায়। পুরে নারকেল কোড়া, বাদাম দিয়ে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন যোগ করা যায়। গুণ বিচারে বিশেষ তফাৎ কোনোটাতেই হয় না, স্বাদ অনুযায়ী যার যেটা পছন্দ বেছে নিতে পারেন। তবে ডায়াবেটিকদের জন্য ইডলি ভালো, এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এই খাবার খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় না। ইডলি এবং ধোসা দুই খাবারই ওজন কমানোর ডায়েটে যোগ করা যায়, তবে খেতে হবে মেপে। ধোসায় আলুর পুর ব্যবহার হয়, ডায়াবেটিস থাকলে বা ওজন কমাতে হলে আলুর মাত্রা কমিয়ে রকমারি সবজি যোগ করতে পারেন। আলু বাদ দিয়ে পনিরও দেওয়া যায়। ইডলি ধোসায় তেল মশলা বিশেষ নেই, তবু রোজ খেলে পেটের বারোটা বাজতে পারে। কেন জানেন? কারণ পুষ্টিবিদরা বলছেন মাপ মতো চাল ডালের পাশাপাশি ধোসা বা ইডলির মিশ্রণ ফাঁপানোর জন্য অনেকে এর মধ্যে ইস্ট বা বিশেষ এক ধরনের ছত্রাক ব্যবহার করেন। এই ধরনের ছত্রাক থেকে পেটের সমস্যা শুরু হয়। আয়ুর্বেদ এই ধরনের খাবার রোজ খাওয়ার বিরোধী। ধোসা বা ইডলির মিশ্রণের মূল উপাদান হলো চাল আর বিউলির ডাল। এই ডালটি খুব ভারী, তাছাড়া বিউলির ডাল খেলে অনেকেই গ্যাস অম্বল হয়। মজানো খাবার অন্ত্রের জন্য ভালো, কিন্তু এই ধরনের খাবার রোজ খেলে হিতে বিপরীত হতে পারে। ইদানিং আমরা কাজের সুবিধার জন্য চাল ডাল বাটার ঝক্কি ছাড়াই ইডলি ধোসার রেডি টু কুক মিশ্রণ ব্যবহার করি। এই ধরনের খাবার দীর্ঘদিন ভালো রাখার জন্য এর মধ্যে রাসায়নিক ব্যবহার করা হয়, সেখান থেকেই সমস্যা বাড়তে পারে। তাই পুষ্টিবিদরা বলছেন পেট ভালো রাখতে চাইলে ধোসা বা ইডলির মিশ্রণ বাড়িতে তৈরি করে নেওয়াই শ্রেয়। তাও সপ্তাহে দু একবারের বেশি এই ধরনের খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে যাদের অ্যালার্জি জনিত সমস্যা রয়েছে তারা এই ধরনের খাবার এড়িয়ে চলাই ভালো। তো আজ এখানেই আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।